Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা কত সুন্দর ও ভালো আছেন। আপনারা যারা জর্ডানে আসতে চাচ্ছেন, হয়তো কোম্পানি সিলেক্ট করতে পারছেন না, হয়তো অনেক সময় আমাকে অনেক কমেন্ট করেন যে ভাই আমি জর্ডানে আসতে চাই, তো কোন কোম্পানিগুলো ভালো হবে বা কোন কোম্পানিতে যদি আমি আসি তাহলে হয়তো আমি হয়রানির শিকার হবো না এবং কাজগুলো ভালো হবে, সব কিছু ঠিকঠাক থাকবে। ভাই জর্ডানে কিন্তু বৃহৎ খুব কম কম অনেক কম আছে। আপনি বড় বড় কারখানা বাংলাদেশের মতো, আপনার বাংলাদেশে যেমন অ্যাভেলেবেল কারখানা আছে, অনেক অ্যাভেলেবেল গার্মেন্টস আছে, জর্ডানে কিন্তু এরকম না। আপনার জর্ডানে যেগুলো গার্মেন্টস আছে খুব প্রতাপশালী এবং হয়তো হাতে গোনা কিছু কিছু গার্মেন্টস আছে সেগুলো কাজগুলো হয়তো অনেক ভালো হবে। তো সেইগুলো গার্মেন্টসের নামই উল্লেখ করব। আমি জর্ডানে টপ হয়তো ফাইভ ফোর ফাইভ পাঁচটা গার্মেন্টসের নাম বলবো। যদি আপনি সব গার্মেন্টস ইন্টারভিউ দেন বা এইসব গার্মেন্টস আসেন তা আপনাদের অনেক উপকার হবে এবং কোম্পানিটা আপনাকে ভেজাল করবে না। জর্ডানে এক নম্বর সবচেয়ে যে বড় ফ্যাক্টরি সেটা হলো ক্লাসিক। এরকম একটা ভিডিও করেছিলাম যে জর্ডানের সবচেয়ে বড় ফ্যাক্টরি ক্লাসিক, একটা ভিডিও করেছিলাম। এই ফ্যাক্টরিতে আপনার বাংলাদেশের হামিম গ্রুপের ক্যাটাগরির মতোই অনেক লোক কাজ করে, আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার লোক কাজ করে। আমি দেখেছি কোম্পানিতে অনেক বাংলাদেশে অনেক মেয়েরা আছে। আমি ওখানে গেছি, আল হাসান এটা অবস্থিত। আর একটা ফ্যাক্টরি আছে এই ক্লাসিকের আন্ডারেই, ক্লাসিক সবসময় দেখাশোনা করে, সেটা হলো জি অ্যাপারেলস লিমিটেড। আপনারা যদি এই জি অ্যাপারেলসও আসতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা নেই, ঠিকঠাক বেতন বেতন পাবেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর দোলালে কিছু ফ্যাক্টরি আছে, সেটা হলো আপনার ইউনিট ইউনিট একটা ফ্যাক্টরি আছে, এটাও আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক গ্রুপ ফ্যাক্টরি এবং অনেক ভালো ফ্যাক্টরি। এখানে যদি ইন্টারভিউ দেন আপনি ভালো টাকা বেতন পাবেন এবং নিয়মকানুন সব কিছু ভালো আছে। আর একটা আছে তুস্কা, তুস্কাও কিন্তু অনেক গ্রুপ এবং এখানে প্রায় চার পাঁচ হাজার লোকের কাজ করে, এখানেও অনেক নিয়মকানুন ভালো। তো চার নাম্বার পাঁচ নাম্বারটা হলো আপনার হলো সিডনি অ্যাপারেলস লিমিটেড। যদি আপনি সিডনিতে ইন্টারভিউ দিতে পারেন, সেটা হলো আকাবাতে, এটাও অনেক ভালো। সিডনি ফ্যাক্টরিটাও মোটামুটি নিয়মকানুন সব কিছুই ভালো এবং শ্রমিকদের সুযোগ সুবিধা আগে প্রাধান্য প্রাধান্য দেয়। তো আমি এই ভিডিওগুলা যে করি, আমি জানি যে এই ভিডিওগুলা হয়তো আমার অনেক ভাইদের উপকার হতে পারে। দেখি যে ইদানিং আমার অনেক ভাইরা আমাকে অনেক কমেন্ট করেন যে ভাই আমি আপনি জর্ডানে থাকেন, জর্ডানে কোন কোন গার্মেন্টসগুলো অনেক বড়। ভাই আমি কিন্তু পাহাড়ে চড়াই দিয়ে উঠতেছি ভাই, আমার প্রচণ্ড কষ্ট আছে। হয়তো কথাগুলো বুঝতেছেন যে কথাগুলো কইতে আমার অনেক হার্ড, মানে অনেক কষ্ট হচ্ছে ভিতর থেকে, কারণ উপর থেকে আপনি আস্তে ঢাল চারু উঠছি। তো এই এই ফ্যাক্টরিতে যদি আপনি ইন্টারভিউ দেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তবে আমি পার্সোনালভাবে আপনাদের সাজেশন করব, আপনারা আঁকা বা যেগুলো ফ্যাক্টরি আছে আপনি এগুলো ফ্যাক্টরিতে ইন্টারভিউ খুব কম দেয় ভালো। কারণটা কি, এখানে আমি ছিলাম আকাবাতে, আপনার হয়তো আপনার কোম্পানি যে ছোটো হয়, বাইরে থেকে কাজ করার সুযোগ সুবিধা কম, আকাবাতে আপনার সুযোগ সুবিধা কম। কিন্তু যদি এদিক আদার্স কোনো ফ্যাক্টরিতে চলে আসেন, যে আদার্স কোনো ফ্যাক্টরিতে আপনার যেমন আপনি ধরেন ক্লাসিক বললাম, আপনি যেমন বললাম যে ধরেন আপনার যে তুস্কা ইউনিট, এগুলো ফ্যাক্টরি চাকরি করলে এইসব ফ্যাক্টরি দূরালে আপনার আমার বেশি দূরে না, এখান থেকে আপনি হয়তো আম্মান এসে অনেক কাজ করতে পারবেন মাঝে সাঝে শুক্রবারে বা আপনার কিছু বিপদ আপদ পড়লেও এখানে এসে কাজ করতে পারবেন। কিন্তু আকাবার থেকে আম্মান কিন্তু বহুত দূর, বহুত দূর, আপনি তিন থেকে চারশো কিলোমিটার দূরে। আপনি এখানে আসা হওয়াটা রিস্কি, আপনি এখানে এসে ডেলি ডেলি কাজ করা সম্ভব না। তো ভিডিওটি যদি ভালো থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যেগুলো কোম্পানি না বললেন, এগুলো কোম্পানি জর্ডানের বৃহৎ কোম্পানি, এগুলো কোম্পানি আপনি বেতন ভাতা ভাতা সব কিছু ঠিকঠাক দেয়। তো এইসব কোম্পানিতে আসলে পরে আপনি নিশ্চিত সন্ধ্যা আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।